মুরব্বি মুরব্বি হি হি এনিমি ভাই আমার সাথে নামে এত বড় সাহস কিভাবে হইলো? এই শালার পুতের আগে ধরো মাঞ্জার মধ্যে লাইতে মাঞ্জাটাকে ভাঙ্গা নেই। আমার সাথে নামাস তুই, আমি যেই বড় একটা পুরো প্লেয়ার এটা সবাই জানে, তুই কেন জানোস না? তুই কেন জানোস না? তোর আজকে চাকরি আড্ডি থাকবো না। আমি ভাই ম্যাচে নামি এনিমির মাথা নষ্ট করার জন্য, কারণ এমন থাপড়ান থাপড়া এনিমির এক দেবার থাপড়ায় নিজেও মনে করলাম যে কয়েকটা থাপড় খেয়ে লবিতে চলে আসি, কিন্তু ওইগুলা কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করি না। ক্লক টাওয়ারে একটা এনিমির আজকে ছাড় দিব না, সব এনিমির মাইরে একদম মোতাই ফেলাম। আমার হাতে থেকে একটা বাঁচতে পারবো না। এই তো একটা নিচে দাঁড়ায় আছে, কি রে ভাই কোন দিকে দাঁড়ায় আছে? দিলাম কান পাতালে চড় দেয়। আর একটা দেখতে পাচ্ছ টাওয়ারের মাথায়, কি রে ভাই তুই ডরে চড়ে অত উঁচাই যে হাঁকতে পারছিস কে? কানের মধ্যে চড়াই দিলাম ওর নানি কইতে পারে। তাতে এইবার যেইভাবে এনিমির কান ফাটানি আর মাথা ফাটানি মাঞ্জা ভাঙ্গা শুরু করছি, তাতে মনে হয় না যে এনিমি আর গেম প্লে করবো। ম্যাপে একটা এনিমি লোকেশন পাইছি, বাইশ তার আগে দাঁড়াও কান শিরার মধ্যে দুইটা দিয়ে লবিতে পাঠাই দিলাম। আমি ভাই ম্যাচে নামলে এনিমি খুঁজে খুঁজে মারতে হয়, এটা একটা অসুবিধা। আমার দেখে কি এনিমি সব ভয়ই পাই নাকি না কোথায় পলায় থাকে ভাই বুঝতে পারি না। আমার সাথে এসে সরাসরি ফাইট করবো, একটা এনিমিরও খুঁজে পাই না। আর হয়তো আমারই সঠিকভাবে গেম প্লে হয় না, যার কারণে এনিমিগুলো খুঁজে পাই না। শালায় কামটা করলো কি, গাড়ি নিয়ে বাইকে গেল দুই গুলি খেয়ে, কোনো কথা হবে না, ডাইরেক্ট গাড়ি নিয়ে এখন আমি রাশ করবো। ম্যাচের আগে একদম আউল জল বাজে ফেলামু। এই তো একটা ঢপ পাইয়া গেছি, শীতের দিন যেহেতু এই পড়ছে, জ্যাকেটটাকে নিয়ে নই ঢপের থেকে, মানে ফুল লেভেলের বেসটা নিয়ে নেই, এইটা দিয়ে আজকে খেলা হবে। কিন্তু তার আগে জানি আমার কেরা গুলি দিছে, কিন্তু ভাই এগুলো লাভ নাই, এগুলো প্লেয়ার ভাই আমার সামনে কখনো টিকতে পারো না। এই গাড়ি বাবার পেয়ে গেছি, মাথার মধ্যে দেখো কিভাবে একটা ওয়ান ট্যাপ।
আহা, আমি পারি না আর পারি না।